সাড়ে আট কাঠা জমির মধ্যে দশতলা একটা বিল্ডিং হবে, জি প্লাস নাইন। প্রতিটা ফ্লোরে চারটা করে ফ্ল্যাট হবে। এক একটা ফ্ল্যাটের সাইজ থাকবে পনেরোশো তিরিশ স্কোয়ার ফিট। প্রতিটা ফ্ল্যাটে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, ডাইনিং, ড্রয়িং, কিচেন থাকবে এবং এখানে ছত্রিশ জনের গ্যারেজটা কিন্তু সবার কমন থাকবে। রেজিস্ট্রি আমি সাব কপলা আপনাকে দিব, দেওয়ার পরে আপনি আমাকে টাকা দিবেন,
আগে টাকা দেওয়ার দরকার, আপনি রেজিস্ট্রি অফিসে টাকা নিয়ে আসবেন, সাব কবলা বুঝে নেবেন, তারপরে টাকা নেবেন।
তারপর টাকা টাকা দিবেন আমাকে। আমাদের কাছ থেকে বারো লাখ টাকা দিয়ে একটা শেয়ার কিনবেন, ঠিক পাইলিং যখন শেষ হবে এই শেয়ারের মূল্য হবে সতেরো লক্ষ টাকা। একতলা যখন হবে, দুইতলা যখন হবে, তখন আপনি দশ থেকে বারো লাখ টাকা প্রতি শেয়ার আপনি লাভ করতে পারবেন।
একশো ফিট রাস্তা, সামনে যে এলিভেটেড, উত্তর উত্তরখান মাস্টারপাড়া বাজার।
মেন রোড বাহাত্তর ফিট রাস্তা, বাহাত্তর ফিট রাস্তার সাথে একটা প্লট এবং পিছনের প্লটটা, এই দুইটা প্লট মিলে কিন্তু আমরা বয়েট দিয়ে দুইটা বিল্ডিং করব। আপনি মেন রোড থেকে গাড়ি নিয়ে আমাদের এই প্রজেক্টে ঢুকতে পারবেন।
তো দর্শক, ড্রিমল্যান্ড প্রপার্টিজের আরও একটা প্রজেক্টে আমরা চলে আসলাম। একবারে হচ্ছে এখানে মেইন রোড আছে, এই পাশেও মেইন রোড আছে এবং প্রস্তাবিত এটা কত ফিট ভাই?
এটা প্রস্তাবিত একশো ফিট রাস্তা।
একশো ফিট রাস্তা, সামনে যে এলিভেটেড।
জি জি, এলিভেটেড।
আচ্ছা, প্রস্তাবিত এলিভেটেড। আর আমরা আজকে রয়েছি এটা হচ্ছে উত্তরখান, উত্তরখান উত্তর উত্তরখান মাস্টারপাড়া বাজার। আচ্ছা, বাজারের একবারে সাথেই। তো ভাই আপনাদের প্রজেক্ট লোকেশনটা আপনি একটু বলে দিবেন।
জি, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ড্রিমল্যান্ড প্রপার্টিজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের এই প্রজেক্টটা হচ্ছে উত্তরা উত্তরখান মাস্টারপাড়া ঠিক বাজারের সাথেই আমাদের এই প্রজেক্টটা। মেন রোড বাহাত্তর ফিট রাস্তা, বাহাত্তর ফিট রাস্তার সাথে একটা প্লট এবং পিছনের প্লটটা, এই দুইটা প্লট মিলে কিন্তু আমরা বয়েট দিয়ে দুইটা বিল্ডিং করব। আপনি মেন রোড থেকে গাড়ি নিয়ে আমাদের এই প্রজেক্টে ঢুকতে পারবেন। আমাদের এই প্রজেক্টে আসার ঠিকানা হলো, আপনি এয়ারপোর্ট থেকে আসতে আমাদের প্রজেক্টের সময় লাগবে মাত্র পনেরো মিনিট। আপনি এয়ারপোর্ট থেকে আজমপুর আসবেন, আজমপুর দিয়ে রাস্তার পূর্ব সাইড দিয়ে রিক্সা অটোওয়ালাকে বা গাড়ি নিয়ে আসলে আপনি বললেই হবে উত্তরখান মাস্টারপাড়া বাজার। এবং হাউস বিল্ডিং দিয়ে যদি আসেন সেম পূর্ব সাইড দিয়ে আসতে পারবেন। আবদুল্লাপুর থেকে যদি আসেন রাস্তার পূর্ব সাইড থেকে যে কোনো লোককে বললে হবে উত্তরখান মাস্টারপাড়া এক রাস্তা। এবং সবচেয়ে বড় আকর্ষণীয় বিষয় হলো যে এই আমাদের এই মাস্টারপাড়া বাজার থেকে আমাদের পূর্বাচল যাইতে সময় লাগে মাত্র দশ থেকে পনেরো মিনিট। বাংলাদেশের সবচেয়ে বড় মেগা প্রকল্প সেই প্রজেক্টটা হলো সেই পূর্বাচল।
পূর্বাচল।
এই পূর্বাচল যাইতে সময় লাগে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময়। তো উত্তরা এবং পূর্বাচল দুইটার মিডলে কিন্তু আমাদের এই প্রজেক্টটা, এবং আমাদের এই প্রজেক্টের আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং ব্যাংক সব কিছুর প্রজেক্ট আমাদের এই এলাকায় আছে। এলাকাটা অনেক উন্নত একটা শহর। তো আজকে যে এই প্রজেক্টটা নিয়ে কথা বলছিলাম সেই প্রজেক্টটা আমরা একটু দেখাই, আপনি দেখেন।
আচ্ছা, আমরা এই মেইন রোড থেকে জাস্ট এক মিনিট এদিক দিয়ে কত ফিট রাস্তা এটা ভাই?
এটা একশো ফিট রাস্তা হবে। এটা এই একশো ফিট রাস্তা সোজা চলে গেছে।
আচ্ছা, এটা একশো ফিট, এইটা এইটাই কিন্তু একশো ফিট হবে এবং এই একশো ফিটের সাথে আমরা একটু সামনে যাই জায়গাটা দেখাই।
হ্যাঁ, জায়গাটা দেখে তারপরে জায়গার ডিটেলসটা বলি।
তো দর্শক, মেইন রোড থেকে জাস্ট আমরা যে রাস্তাটা দেখছি এদিক দিয়ে কিন্তু একশো ফিট রাস্তা চলে যাবে, তাই তো ভাই?
জি জি, একশো ফিট রাস্তা হবে এটা। এটা হলো আমাদের ড্রিমল্যান্ড প্রপার্টিজের অফিস। এই মেইন এই বিল্ডিং এর সামনে কিন্তু বাহাত্তর ফিট রাস্তা, মেইন রোড।
আচ্ছা, এই বিল্ডিংয়ে, আচ্ছা মানে এই বিল্ডিংটার সামনে কিন্তু বাহাত্তর ফিট রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, এবং এই যে একটা এলাকার সবচেয়ে নাম করা মাদ্রাসা, উত্তরা শহরের মধ্যে সবচেয়ে বড় নাম করা মাদ্রাসা।
আচ্ছা, হলুদ বিল্ডিংটা।
হ্যাঁ, হলুদ বিল্ডিংটা, এটা হলো ডাচ বাংলা ব্যাংক, রিলায়েন্স ওষুধ কোম্পানি। তো এই এলাকা একটা উন্নত শহর, উন্নত শহরের পাশে সাথেই কিন্তু আমার এই প্রজেক্টটা। তো আমাদের এই যে একটা প্রজেক্ট দেখতেছেন, এই প্রজেক্টটা কিন্তু আমাদের সেল হয়ে গেছে, এই প্রজেক্টটা কিন্তু সেল হয়ে গেছে।
আচ্ছা, এই পাশেই যেটা আছে।
তো আমাদের ওই প্রজেক্টটা এখন অল্প কিছু শেয়ার বাকি আছে। তো এটা হলো এখানে ষোলো ফিট রাস্তা,
আচ্ছা, আমরা যে রাস্তাটা যাচ্ছি এটা প্রস্তাবিত এখন আছে ষোলো ফিট, কিন্তু এটা বড় হয়ে যাবে আরো।
হ্যাঁ বড় হয়ে যাবে, এটা ষোলো ফিট রাস্তা। এই প্রজেক্টের দুইটা রাস্তা, অনেক সুবিধা, দুইটা রাস্তা। যেমন এটা একটা রাস্তা এবং এই যে টিনশেড যে বাড়িটা দেখতেছেন, হ্যাঁ এটা কিন্তু মেন রোডের মেন রোডের উপরে, এই মেন রোডের উপরে ওইটা একটা বিল্ডিং হবে, এটা একটা বিল্ডিং হবে।
এই যে টিনশেড যে বাড়িটা আছে। আচ্ছা,
আমাদের এখানে দুইটা বিল্ডিং হবে বয়ের দিয়ে। আপনি হ্যাঁ মূল জায়গাটা হলো এটা, এই মূল জায়গাটা হলো এটা।
মূল জায়গাটা কোনটা ভাইয়া? আচ্ছা, এই যে মূল জায়গাটা হচ্ছে এটা কত কতটুক কত কাঠা জায়গা?
এখানে সাড়ে আট কাঠা জমি আমাদের টোটাল সাড়ে আট কাঠা জমি।
আচ্ছা
সাড়ে আট কাঠা জমির মধ্যে দশতলা একটা বিল্ডিং হবে জি প্লাস নাইন, এবং আমাদের প্রতিটা ফ্লোরে চারটা করে ফ্ল্যাট হবে।
আচ্ছা, কত স্কোয়ার ফিট করে ফ্ল্যাটগুলো হবে?
টোটাল চার নং ছত্রিশটা ফ্ল্যাট হবে। এক একটা ফ্ল্যাটের সাইজ থাকবে পনেরোশো তিরিশ স্কোয়ার ফিট কমন স্পেস সহ, এবং আপনার প্রতিটা ফ্ল্যাটে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, ডাইনিং, ড্রয়িং, কিচেন থাকবে। এবং এখানে ছত্রিশ জনের গ্যারেজটা কিন্তু সবার কমন থাকবে, ফ্রি থাকবে, এটা এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ও, সবার গ্যারেজ থাকবে,
এবং ছাদে যে মসজিদ হবে বা ওইখানে বাচ্চাদের যে খেলাধুলার একটা জায়গা থাকবে, ওটা কিন্তু সবাই ইউজ করবে। এটা যেহেতু ছত্রিশ জনের একটা যৌথ প্রজেক্ট, যৌথ বিল্ডিং হবে, ছত্রিশ জনের সব কিছু সমান হারে এখানে ইউজ করবে সব।
ইউজ করবে।
তো সবচেয়ে
তার মানে প্রজেক্ট লোকেশন আমরা উত্তরা উত্তর ও মানে আজমপুর দিয়েও আসতে পারবো, হাউস বিল্ডিং দিয়ে আসতে পারবো, এয়ারপোর্ট দিয়েও আসতে পারবো।
হ্যাঁ আজমপুর দিয়ে আসতে পারবেন, এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট এখানে চলে আসতে পারবেন।
আচ্ছা, এখন বর্তমানে জমির শেয়ার মূল্য কত করে দিচ্ছেন?
আমাদের এখানে জমির শেয়ার মূল্য আসলে আমরা নির্ধারিত করছি তেরো লক্ষ টাকা।
আচ্ছা,
আমরা এই সেপ্টেম্বর মাসের জন্য একটা অফার দিচ্ছি মাত্র বারো লক্ষ টাকা। এই মাসের ভিতরে যারা এখান থেকে শেয়ার ক্রয় করবেন মাত্র বারো লক্ষ টাকা দিয়ে আপনার জমি আপনার সাবকপলা রেজিস্ট্রি করে নিতে পারবেন। সবচেয়ে বড় মজা মজার বিষয় হলো যে আমাদের প্রত্যেকটা প্রজেক্টেই অনেক কোম্পানি আছে দশটা বিশটা তিরিশটা একসাথে এই আজকে দিব কালকা দিব রেজিস্ট্রি এভাবে দেয়, কিন্তু আমাদের এখানে আজকে যদি বলেন যে ভাই আমি একটা শেয়ার কনফার্ম করছি, আগামীকালকে রেজিস্ট্রি নিব, আপনি রেজিস্ট্রি আমি সাবকপলা আপনাকে দিব, দেওয়ার পরে আপনি আমাকে টাকা দিবেন,
মানে আগে টাকা দেওয়ার দরকার, আপনি রেজিস্ট্রি অফিসে টাকা নিয়ে আসবেন, সাব কবলা বুঝে নেবেন, তারপরে টাকা নেবেন।
তারপর টাকা টাকা দিবেন আমাকে। এটা হলো সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট আমাদের প্রত্যেকটা প্রজেক্টে।
আচ্ছা আচ্ছা
আমাদের এতগুলি প্রজেক্ট আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমরা আজকে দিব না রেজিস্ট্রি, কালকা দিব, কালকা না পরশু, এরকম ধরনের রেকর্ড আমাদের ইনশাল্লাহ নাই।
আচ্ছা ভাই, অনেকে একবারে নতুন জমির শেয়ারকে ব্যবসাটা বোঝে না, তারা বলে যে ভাই আমি এক বছর বা দুই বছর যদি ইনভেস্ট করি এখানে লাভবান কি হবে?
জি হ্যাঁ, যারা এখানে বিজনেস করতে আসে এখানে ম্যাক্সিমাম লোকই আমাদের সাথে বিজনেস করতে আসে, কারণ প্রবাসী ভাই যারা আছেন, কারো বাড়ি কুমিল্লা, উনি প্রবাস থেকে বাড়িতে চলে যাবে, উনি তো এখানে এসে থাকবে না।
থাকবে না।
কারো বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, উনি তো বিদেশ থেকে আইসেই উনি বাড়ি চলে যাবে, এখানে তো আর আসতে থাকতে আসবে না, তাই না? তো তাদেরকে আমি একটা উদ্দেশ্য, বিজনেসের উদ্দেশ্যে বলবো যে আপনি আমাদের কাছ থেকে বারো লাখ টাকা দিয়ে একটা শেয়ার কিনবেন, ঠিক পাইলিং যখন শেষ হবে এই শেয়ারের মূল্য হবে সতেরো লক্ষ টাকা। মানে আপনার পাইলিং করতে সময় লাগে চার থেকে পাঁচ মাস, আপনি এই চার থেকে পাঁচ মাসের মাথায় আপনি বারো লাখ টাকায় আপনি পাঁচ লাখ টাকা আপনি লাভ করতে পারবেন।
লাভ করতে পারবেন।
এবং একতলা যখন হবে, দুইতলা যখন হবে, তখন আপনি দশ থেকে বারো লাখ টাকা প্রতি শেয়ার আপনি লাভ করতে পারবেন। যদি মনে করেন যে না আমি বিল্ডিং হ্যান্ড ওভার করে আমি এই ফ্ল্যাট, নতুন ফ্ল্যাট বিক্রি করে চলে যাব, তাহলে আমাদের এই ফ্ল্যাটটা তৈরি করতে জমির মূল্য সহ সাঁইত্রিশ থেকে আটত্রিশ লক্ষ টাকা লাগবে।
Total complete,
but আপনি এই রেডি ফ্ল্যাটটা বিক্রি করতে পারবেন পঁচাত্তর লাখ টাকা। এই পঁচাত্তর লাখ টাকা আপনি ডাবল দামে, আপনি ইচ্ছা করলে এখান থেকে ডাবল দামে নতুন ফ্ল্যাটটা বিক্রি করে আপনি আপনার গ্রামে যায় বিজনেস করেন বা আপনার ডিস্ট্রিক্ট কোথায় ওখানে যায় বিজনেস করেন। তো বিজনেসের জন্য সবচেয়ে সহজ, সবচেয়ে মজার বিষয় হলো যে শেয়ার ভিত্তিকে আপনি শেয়ার কিনে রাখলেন, আপনি ছয় মাস পরে একটা শেয়ারে পাঁচ লাখ টাকা লাভ পাইলেন। এটা এটা একটা বিশাল একটা প্লাস পয়েন্ট।
লাভ প্লাস পয়েন্ট
একটা শেয়ার কিনলেন পাঁচ লাখ টাকা, দুইটা শেয়ার কিনলেন দশ লাখ টাকা, তিনটা শেয়ার কিনলেন, পাঁচটা শেয়ার কিনলেন, পাঁচটা শেয়ার কিনলে পাঁচ পাঁচা পঁচিশ লাখ টাকা, পাঁচ বারো ষাট লাখ টাকা বিনিয়োগ করে ছয় মাসের মাথায় আপনি পঁচিশ লাখ টাকা ব্যবসা করতে পারবেন।
পঁচিশ।
তাহলে প্লাস পয়েন্ট।
আচ্ছা, Plus point. তো দর্শক আপনারা যারা ইনভেস্ট করতে চান, আমরা আবারও বলছি ড্রিমল্যান্ড প্রপার্টিজের এটা কততম প্রজেক্ট আপনাদের?
এটা আমাদের আঠারো নম্বর প্রজেক্ট এটা।
আঠারো নম্বর প্রজেক্ট।
জি
আশেপাশে অনেকগুলো আরো প্রজেক্ট আছে, কেউ যদি সরাসরি আসতে চায় যাচাই বাছাই করতে পারবেন।
হ্যাঁ, আমাদের এই যে মাস্টারপাড়া মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংক বলি, এই ডাচ বাংলা ব্যাংকের আশেপাশে আমাদের অনেকগুলি প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের পিছনে আমাদের দশতলা অলরেডি সাত কমপ্লিট, সাততলার গাঁথুনি কাজ চলতেছে।
চলতেছে,
পাশে একটা আপনি ভিডিও করছেন, এটা পাইলিং এর কাজ শেষ কমপ্লিট।
পাইলিং এর কাজ শেষ। আচ্ছা
হ্যাঁ, এরকম আমাদের অনেকগুলি প্রজেক্ট এই এলাকাতে অনেকগুলি প্রজেক্ট আছে। তো প্রজেক্ট যেহেতু আছে ইনশাল্লাহ সবাই লাভবান, সবাই আমাদের কাছে শেয়ার কিনতে কিনতেছে। একজনে একটা কিনলে পরে আবার আরেকটা কিনে, যখন ভালো করে বুঝে যে না আসলে তো ভালো লাভ, আমি টাকা নষ্ট করে লাভ কি, হাতে রেখে লাভ কি, ব্যাংকে রেখে লাভ কি, ব্যাংকে রাখলে টাকা রিস্ক, জমি হলো খাঁটি, মাটি খাঁটি, মাটি বেমানি করে না। এ পৃথিবীর নজিরে কেউ বলতে পারবে না মাটি কখনো আপনার সাথে বাটপারি সিটারি বেমানি করছে। তো সেহেতু অনেক প্রবাসী ভাই আছে, যখন বুঝে একটা শেয়ার কিনে, দুইটা কিনে, তিনটা কিনে, পাঁচটা কিনে, সাতটা কিনে, দশটা, বারোটা, পনেরোটা শেয়ার পর্যন্ত এক একজনের আছে।
আছে,
কি জন্য রাখছে? বিজনেস করার জন্য। এই বিজনেসের জন্য বিজনেসের জন্য সবচেয়ে বড় উত্তম জায়গা হলো মাটি।
করা যায়।
এই মাটিতে বিনিয়োগ করবেন, আপনার কোনো লস হবে না লাভ ছাড়া।
আচ্ছা, তো আসেন দর্শক, আইসা যাচাই বাছাই করেন, স্ক্রিনে নাম্বার আছে, আপনার প্রতিনিধি চাইলেও, যারা প্রবাসী আছে তার প্রতিনিধি চাইলেও পাঠাইতে পারেন।
হ্যাঁ, আপনি প্রতিনিধি পাঠাবেন, আপনি নিজে ইচ্ছা করলে আপনি যদি দেশে থাকেন, দেশে আইসা নিজে দেখবেন, আমার প্রজেক্ট দেখবেন, আমার অফিস দেখবেন, আমার আরও প্রজেক্ট আছে, আমি কাজ কেমন করি, কাজের কোয়ালিটি কেমন, আসলে আমার এলাকায় লোকজনের কাছে জিজ্ঞাসা করবেন যে আমার কমিটমেন্ট ঠিক আছে কিনা, আমি মানুষ ভালো কিনা, আমি লেনদেন করি কিনা, আমি কারোর সাথে মারামারি করি কিনা, এগুলি দেখবেন, যাচাই করবেন, যাচাই করে তারপরে আপনি আমার কাছ থেকে নেবেন। যদি এরকম ধরনের প্রমাণ কেউ বের করতে পারেন, যে আমরা কারো একশো টাকা নিয়ে সিনেমিনি খেলছি, একশো টাকা আমরা কারো মাইরে দিছি, কমিটমেন্ট ঠিক রাখি নাই, কোনোটা যদি অমিল পান আপনাকে শেয়ার আমি মাংনা সাবকবলা রেজিস্ট্রি করে দিয়ে দিব, এরকম যদি রেকর্ড পান।
যদি কেউ প্রমাণ করতে পারেন। আচ্ছা, তো দর্শক আমরা আজকে আর কথা বাড়াবো না, আপনারা আসেন, এসে যাচাই বাছাই করেন ড্রিমল্যান্ড প্রপার্টিজের। যারা এই প্রজেক্টে শেয়ার নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত যাচাই বাছাই করে আপনারা চাইলে নিতে পারেন।